লেকচার ম্যাটার ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই, ধারা একশো সাত অবলিক একশো সতেরো সি অবলিক একশো চোদ্দ। ধারা একশো সাত, অন্যান্য ক্ষেত্রে শান্তি রক্ষার জন্য মুচলেকা বন্ড। এক, যে ক্ষেত্রে কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট খবর পায় যে কোনো ব্যক্তি সম্ভবত শান্তি ভঙ্গ বা সার্বজনিক প্রশান্তি বিঘ্ন বিঘ্নিত করবে বা শান্তি ভঙ্গকারী বা সার্বজনিক প্রশান্তি বিঘ্নকারী কোনো বেআইনি কাজ করিবে এবং এইরূপ মত প্রকাশ করেন যে ওই ক্ষেত্রে আইনি প্রতিবিধান ব্যবস্থার কার্য পরিচালন প্রণালী গ্রহণ করিবার যথেষ্ট কারণ আছে, সেই ক্ষেত্রে তিনি অতঃপর বিধিমতে উক্ত ব্যক্তিকে এইরূপ কারণ দর্শাইতে বলিতে পারেন যে তাকে কেন এক বছরের বেশি নয় এইরূপ সময়ের জন্য যেরূপ তিনি যথাযথ মনে করেন শান্তি রক্ষার জন্য জামিনদার সহ বা ছাড়া একটি মুচলেকা বন্ড সম্পাদন করিতে আদেশ দেওয়া হইবে না। দুই, যাহাদের বিরুদ্ধে সংবাদ প্রদান করা হইয়াছে সেই ব্যক্তি বা যে স্থানে শান্তি ভঙ্গ বা প্রশান্তির বিনষ্টির বিনষ্টের আশঙ্কা দেখা দেখা হইয়াছে সেই স্থান উক্ত ম্যাজিস্ট্রেটের স্থানীয় অধিক্ষেত্রের গণ্ডির মধ্যে না হইলে অত্র ধারার আওতায় ব্যবস্থা গ্রহণ করা যাইবে না এবং উক্ত ব্যক্তি ও স্থানে উভয়ই ম্যাজিস্ট্রেটের স্থানীয় অধিক্ষেত্রের মধ্যে না হইলে জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেটের আদালতে ব্যবস্থা গ্রহণ করা যাইবে না। উপধারা এক এর আওতায় কোনো ম্যাজিস্ট্রেটের কাজ করিবার ক্ষমতা প্রদান না করিলে উহার পদ্ধতি। তিন, যে ম্যাজিস্ট্রেটের উপধারা এক এর আওতায় কার্য করিবার ক্ষমতা নাই তিনি যদি যুক্তিযুক্ত মনে করেন যে কোনো ব্যক্তি সম্ভবত শান্তি ভঙ্গ করিতে পারে বা সার্বজনিক প্রশান্তি বিঘ্নিত করিতে পারে বা এমন কোনো বেআইনি কাজ করিতে পারে যাহার ফলে সম্ভবত শান্তি ভঙ্গ হইতে পারে বা সার্বজনীন প্রশান্তি বিঘ্নিত হইতে পারে এবং উক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা ছাড়া উক্ত শান্তি ভঙ্গ বা প্রশান্তি বিঘ্নিত রোধ করা যাইতে পারে না, তবে উক্ত ম্যাজিস্ট্রেট কারণ লিপিবদ্ধ করিবার পর তাহাকে গ্রেপ্তারের জন্য ওয়ারেন্ট জারি করিতে পারিবেন। অবশ্য উক্ত ব্যক্তি যদি ইতিপূর্বে হেফাজতে না থাকে বা আদালতে উপস্থিত না থাকে এবং তাহার তাহার লিপিবদ্ধ কারণের নকল সহ তাহাকে অত্র ব্যাপারে ক্ষমতাবান কোনো ম্যাজিস্ট্রেটের বরাবর পাঠাইতে হইবে। চার, উপধারা তিন এর আওতায় কোনো ব্যক্তিকে যে ম্যাজিস্ট্রেট বরাবর পাঠানো হয়েছে তিনি অত্র অধ্যায়ের আওতায় নিজে আরও ব্যবস্থা গ্রহণ সাপেক্ষে ইচ্ছা মোতাবেক তাহাকে আটক রাখিতে পারিবেন। Case reference Twenty four D L R forty eight Mujibur Rahman Mallick versus Tabarok Majhi. If on perusal of the petition and hearing the parties, the magistrate is satisfied that there is apprehension of break of the peace, but lie does not state in writing the grounds of his satisfaction, then the order, though defective, would not be without jurisdiction. An order of seizing arms under section twenty-five of the Arms Act can validly be made in a proceeding under section one hundred seven C R P C. twenty-six D L R three hundred seventy-three Badal Chandra Ghosh versus Mujibur Rahman, reference nine B L D eighty-five. Complainant, complainant in respect of a proceeding under section one hundred seven C R P C being found absent on call, magistrate passed an order of discharge under section one hundred nineteen C R P C held. There was in law no discharge and the proceedings under section one hundred seven to be treated as alive. There was no question of revival in the case. ধারা একশো সতেরো, সংবাদের সত্যতা বিষয়ে অনুসন্ধান। যখন আদ এক যখন আদালতে উপস্থিত থাকা কোনো ব্যক্তিকে ধারা একশো বারোর আওতায় প্রদত্ত আদেশ আদেশ ধারা একশো তেরো মোতাবেক পড়িয়া শোনানো হইয়াছে বা ব্যাখ্যা করা হয়েছে বা ধারা একশো চোদ্দোর আওতায় প্রদত্ত জারি করা সমন বা ওয়ারেন্ট মান্য করিয়া বা তা কার্যকর হওয়ার পর কোনো ব্যক্তি যখন উক্ত ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হয় বা হাজির করানো হয়, তখন যে সংবাদের ভিত্তিতে উক্ত ব্যবস্থা গ্রহণ করা হইয়াছে সেই সংবাদের সত্যতা অনুসন্ধান করিতে এবং আরও যাহা প্রয়োজন মনে হইতে পারে সেইরূপ সাক্ষ্য নিতে উক্ত ম্যাজিস্ট্রেট অগ্রসর হইবেন। দুই, সমন সমন মোকদ্দমার বিচার পরিচালনা ও সাক্ষ্য নথিভুক্তকরণের জন্য অতঃপর যে পদ্ধতি নির্ধারিত হইয়াছে, আদেশ শান্তি রক্ষার জন্য মুচলেখা বন্ড দাবি করা হইলে উপরোক্ত অনুসন্ধান যথাসম্ভব উহার অনুরূপ পদ্ধতিতে করিতে হইবে এবং আদেশে সদাচরণের জন্য মুচলেখা বন্ড দাবি করা হইলে অনুসন্ধান যথাসম্ভব ওয়ারেন্ট মকদ্দমার বিচার ও সাক্ষ্য নথিভুক্তকরণের জন্য অতঃপর নির্ধারিত পদ্ধতিতে করিতে হইবে। তবে কোনো প্রকার অভিযোগ প্রণয়ন নিষ্প্রয়োজন। তিন, উপধারা একের আওতায় অনুসন্ধান শুরু হওয়ার পর এবং তা শেষ হওয়ার আগে উক্ত ম্যাজিস্ট্রেট যদি এইরূপ বিবেচনা করেন যে শান্তিভঙ্গ বা সার্বজনিক প্রশান্তি বিঘ্ন বা অন্য কোনো অপরাধ অপরাধের সংগঠন নিবারণ বা সার্বজনিক নিরাপত্তার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, তাহলে তিনি সেইরূপ ব্যবস্থা করিবার কারণ লিখিতভাবে নথিভুক্ত করিয়া যে ব্যক্তির প্রতি ধারা একশো বারোর আওতায় আদেশ দেওয়া হয়েছে তাহাকে ওই অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত জামিনদার সহ বা বিনা জামিনদারে শান্তিরক্ষা বা সদাচরণের জন্য মুচলেকা বন্ড সম্পাদন করিতে নির্দেশ প্রদান করিতে পারেন এবং উক্ত মুচলেকা বন্ড যতক্ষণ না সম্পাদিত হয় ততক্ষণ উক্ত মুচলেকা বন্ড সম্পাদন করিতে খেলাপ করিলে যতক্ষণ না অনুসন্ধানটি শেষ হইবে ততক্ষণ তাহাকে জিম্মা হেফাজতে আটক রাখিতে পারিবেন। কোলন তবে শর্ত থাকে যে ক যে ব্যক্তির বিরুদ্ধে ধারা একশো আট, একশো নয় বা একশো দশের আওতায় আইনি প্রতিবিধান ব্যবস্থার কার্য পরিচালন প্রণালী গ্রহণ করা হইতেছে না, সেই ব্যক্তিকে সদাচরণের জন্য মুচলেকা বন্ড সম্পাদন করিতে নির্দেশ দেওয়া যাইবে না। এবং খ মুচলেকা বন্ড এর শর্তাদি তা কত টাকার হইবে সে বিষয়ে হোক সে বিষয় হোক বা জামিনদার বা তাহাদের সংখ্যা বা তাহাদের আর্থিক দায় দায়িত্বের পরিমাণের বিষয় হোক, তাহা ধারা একশো বারোর আওতায় দেওয়া আদেশ যা উল্লেখিত আছে তাহা বেশি হইবে না। চার এক একজন ব্যক্তি একজন স্বভাবজাত অপরাধী বা এইরূপ দুঃসাহসী এবং বিপজ্জনক যে তাহাকে বিনা জামানতে মুখ মুক্ত রাখা সমাজের পক্ষে বিপজ্জনক, এই তথ্যটি অত্র ধারার প্রয়োজনের কারণে সাধারণ চারিত্রিক গুণের সাক্ষ্য দিয়া বা অন্য কোনোভাবে প্রমাণ করা যাইতে পারে। পাঁচ যে ক্ষেত্রে দুই বা ততোধিক ব্যক্তি অনুসন্ধানে থাকা বিষয়ে একত্রে জড়িত হইয়াছে সেই ক্ষেত্রে যেরূপ উক্ত ম্যাজিস্ট্রেট যথাযথ বিবেচনা করিবেন সেরূপ একই বা পৃথক অনুসন্ধান ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। ধারা একশো চোদ্দ ধারা ধারা একশো চোদ্দ। এইরূপ উপস্থিত না থাকা ব্যক্তির ক্ষেত্রে সমন বা পরোয়ানা। যদি কোনো ব্যক্তি আদালতে উপস্থিত না থাকে তবে উক্ত ম্যাজিস্ট্রেট ওই ব্যক্তিকে হাজির হইতে বলিয়া একটি সমন জারি করিবেন, অথবা যে ক্ষেত্রে উক্ত ব্যক্তির জিম্মায় থাকে সেক্ষেত্রে যে অফিসারের জিম্মায় ওই ব্যক্তি আছে সেই অফিসারকে উক্ত ব্যক্তিকে আদালতে উপস্থিত করানোর নির্দেশ দিয়া একটি ওয়ারেন্ট জারি করিতে পারেন। কোলন তবে শর্ত থাকে যদি কোনো পুলিশ অফিসারের রিপোর্ট বা বা অপর সংবাদ হইতে উক্ত ম্যাজিস্ট্রেটের এরূপ মনে হয় যে প্রথম বন্ধনীর ভিতরে যে রিপোর্ট বা সংবাদের সারাংশ উক্ত ম্যাজিস্ট্রেট নথিভুক্ত করিবেন প্রথম বন্ধনী শেষ, যে ক্ষেত্রে যে সেক্ষেত্রে শান্তিভঙ্গ আশঙ্কা করার কারণ আছে এবং এইরূপ শান্তি ভঙ্গকারী ব্যক্তিকে অবিলম্বে গ্রেপ্তার করা ছাড়া অন্য কোনোভাবে নিবারণ করা যাইবে না, তখন উক্ত ম্যাজিস্ট্রেট যে কোনো সময়ে উক্ত ব্যক্তিকে গ্রেপ্তারের জন্য একটি ওয়ারেন্ট জারি করিতে পারিবেন।
সাধারণত কোনো ব্যক্তিকে যদি আসামি আসামিরা হুমকি প্রদান করে, মেরে ফেলার হুমকি প্রদান করে, তাহলে একশো সাত ফৌজদারি কার্যবিধির একশো সাত অবলিক একশো সতেরো সি অবলিক একশো চোদ্দ এই কম্পাউন্ড ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে, ডিস্ট্রিক্ট কোর্টের নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করতে হয় এবং বাদী এতে উত্তম প্রতিকার পেতে পারে। লেকচার সমাপ্ত।